আর এই যে এই যে ভেতরে লেয়ারগুলো দেখছেন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কতটা নরম দেখুন, এ দেখুন একদম নরম তুলতুল করছে, দেখুন দেখুন এই দেখুন ভালো লাগবে খেতে এবং যে কোনো টিফিনের সময়ও আপনারা এটিভাবে এটাকে বানিয়ে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি চলে এসেছি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনারা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন অথবা অফিসের টিফিনেও আপনারা ব্যবহার দিতে পারেন। নিজেরাও বাড়িতে কিন্তু যে কোনো সময় হালকা ফুলকা খিদে পেলেও আপনারা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণে এবং খুবই হেলদি একটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে ময়দা। তো ময়দাটাকে যেহেতু প্রচণ্ড বর্ষা পড়েছে, এই বর্ষাকালে একটু আটা বলুন ময়দা বলুন এগুলো একটু চেলে নেওয়াই ভালো। তো আমি প্রথমেই এক বাটি ময়দা নিয়েছি, সেই ময়দাটাকে প্রথমে আমি ভালো করে চেলে নিচ্ছি। বর্ষাকালে তো প্রচণ্ড পোকা হয় সব কিছুতেই। দেখুন, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে হানি বান রেসিপি, এবং এটা খেতে খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। বাচ্চাদেরকে টিফিনে দিলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যায়। তো আমি এখানে প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, দেখুন দিয়ে দিচ্ছি দু চামচ মধু। এই মধুটা দেওয়ার কারণে এটা খুবই স্বাস্থ্যকর এবং একটা খুব টেস্টি রেসিপি হয়। দেখুন দু চামচ একদম পিওর মধু, কোনো রকম কেনা মানে দোকানের কোনো ব্র্যান্ডের কেনা নয়, এটা হচ্ছে চাক ভাগা মধু, তাই না? দিয়ে দিচ্ছি এক চামচ ড্রাই ইস্ট। প্রথমে শুকনো অবস্থায় আমি খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প মানে ঈষদুষ্ণ গরম জল দিয়ে এই ডোটাকে আমি মেখে নেব। দেখুন ডোটা কিন্তু খুব মানে শক্ত করা চলবে না, ডোটা বেশ নরম করেই মেখে নিতে হবে। এই দেখুন হাতে এইভাবে নরম করে মেখে নিয়েছি, আর হাতে একটু লেগে যাচ্ছে, যেহেতু হাতে একটু চ্যাটচ্যাটে হয়ে লেগে যাচ্ছে, আমি একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
দেখুন কতটা নরম করে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপর এটাকে আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো মিনিট দশ পনেরোর জন্য, যেহেতু ইস্টটা দেওয়া আছে। দেখুন এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এটাকে তুলে আর রেখে দিচ্ছি। এয়ার টাইট অবস্থায় রাখতে হবে, তা আমি এই জন্য এরকম একটা পলিথিন নিয়েছি। পলিথিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে মিনিট দশেকের জন্য রেস্টে রেখে দিচ্ছি, ওপর থেকে এটাকেও চাপা দিয়ে দিচ্ছি। দেখুন প্রায় এক ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফেপেছে, দেখুন পুরো একদম ভর্তি হয়ে গেছে। খুব ভালো ইস্ট হলে দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা ফার্মেন্ট হয়ে যায়, দশ পনেরো মিনিটের মধ্যেই। এটা এটা দেখুন খুব সুন্দরভাবে এটা ফেপেও গেছে। এবার এর ভেতর থেকে যে এয়ারটা থাকে সেটাকে আমি বার করে নিচ্ছি। এইভাবে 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 বার করে নিয়ে এখান থেকে আমি ডো তৈরি করে নেব। দেখুন কতটা নরম হয়েছে, দেখেছেন? দেখুন এইভাবে আমি ডোগুলোকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন এখান থেকে আমি পাঁচটা ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। এই বোর্ডের মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, এরপর এটাকে আমি বেলে নেব। এই দেখুন এইভাবে আমি ডোগুলোকে তৈরি করে নিচ্ছি। এরপর একটা থালার মধ্যে রেখে দিচ্ছি।
আপনার হ্যাঁ
দেখুন পাঁচটা ডো আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। এরপর একটা ডো এইভাবে এই একটা এরকমভাবে রেখে দিচ্ছি। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার।
বাটার এটা দেখাও, দেখাও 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 দেখাও।
এই বাটারটা দেখুন, এই বাটারটা দেওয়ার কারণে কিন্তু এই মধুবানগুলো দারুণ সুন্দর খেতেও লাগে, বাচ্চাদের তো খুবই ফেভারিট। এর উপরে আমি আরেকটা যেটা বেলে রেখেছিলাম আরেকটা ডো দিয়ে দিচ্ছি।
ওপর থেকে আবার একটু বাটার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এই পরপর যে পাঁচটা লেচি বেলে রেখেছিলাম আমি এইভাবে পরপর দিয়ে দেবো। দেখুন, এইভাবে পাঁচটাকে আমি পরপর সাজিয়ে নিয়েছি। এরপর অল্প একটু ময়দা উপরটা থেকে ছড়িয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা বেলা যায়।
আছে।
এই দেখুন, খুব সুন্দর করে এবার আমি বেলে নিয়েছি এটাকে। এরপর কাঁচি এই ছুরির সাহায্যে আমি এই প্রথমে সাইডগুলোকে কেটে নেব। দেখুন, এরপর সরু সরু লম্বা লম্বা করে আমি কেটে নেব এইভাবে। দেখুন, খুব সুন্দর করে আমি এগুলোকে কেটে নিয়েছি। এরপর একটা ডিম ফাটিয়ে শুধু কুসুমটুকু নিয়েছি। এরপর আমি এই একটা একটা রয়ের ওপরে এইভাবে কুসুমটাকে দিয়ে দেবো। আপনারা যদি নিরামিষ করে করতে চান তাহলে দুধের সর লাগিয়ে দিলেও হবে, তবে ডিমের কুসুমটা দিলে এর স্বাদটাও ভালো হয় আর বাচ্চাদের ক্ষেত্রে একটু হেলদিও হয়। এইভাবে ডিমের কুসুমটাকে লাগিয়ে দিয়েছি। এরপর এইভাবে এক পাশ থেকে মুড়ে এইভাবে আমি এটাকে মুড়ে দিচ্ছি। এত নরম, এই দেখুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এইবারে থালার মধ্যে রেখে দিচ্ছি। তবে অবশ্যই খেয়াল করবেন, এই দেখুন থালাটাতে কিন্তু আমি আগের থেকে তেল ব্রাশ করে নিয়েছি, নাহলে কিন্তু থালার মধ্যে লেগে যাবে। দেখুন, আমি এভাবে একটা একটা করে তৈরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এরকম ডবল করেও তৈরি করে নিতে পারেন।
এ দেখুন খুব সুন্দর করে আমি বানগুলোকে তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো ভাজা চলবে না, যেটা আগে করেছি সেটাকে আগে ভাজতে হবে, তারপরটা পরে ভাজতে হবে। এইভাবে কিন্তু এগুলো এরকম করে ভেজে নিতে হবে। তো আমি এগুলোকে এবার ভেজে নিচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি প্রথমে যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই দেখুন সমস্ত বানগুলো ভেজে নিয়েছি আমি। এরপর এগুলোকে আমি ভালো করে তুলে নিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন এই যে এই যে ভেতরে লেয়ারগুলো দেখছেন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কতটা নরম দেখুন, এ দেখুন একদম নরম তুলতুল করছে। দেখুন দেখুন এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা বানই কিন্তু খুব দারুণ সুন্দর হয়েছে। দেখুন
দেখা দেখা নাকি?
এরপর যখন আপনারা সার্ভ করবেন তখন এরকম উপর থেকে দিয়ে দেবেন অল্প অল্প করে মধু, এইভাবে, তাহলেই মধুবান একদম রেডি। আর এইভাবে বানিয়ে খেলে দেখবেন এটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে খেতে, এবং যে কোনো টিফিনের সময়ও আপনারা এইভাবে এটাকে বানিয়ে দিতে পারেন। এবার তৈরি হয়ে গেল আমাদের মধুবান। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।